একটা জিনিস এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেননি, সেই জিনিসটা হলো কোরআন শরীফ।
একটা জিনিস এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেননি, সেই জিনিসটা হলো কোরআন শরীফ।
এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা হলো আল্লাহর বাণী।
এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা হলো আল্লাহর বাণী।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছু কি আল্লাহর সৃষ্টি?
সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছু কি আল্লাহর সৃষ্টি।
সব কিছু, গ্রহ নক্ষত্র, সূর্য, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, পানি, আসমানি জগতের মহাশূন্য, গ্যালাক্সি, তারকা, সব আল্লাহ সৃষ্টি করেছেন।
সব নক্ষত্র, সূর্য, পাহাড়, পর্বত, গাছপালা, পানি, জগতের মহাশূন্য, গ্যালাক্সি, তারকা, সব আল্লাহ সৃষ্টি করেছেন।
ফেরেশতা, জিন, সব মানুষ, সব।
ফেরেশতা, জিন, সব মানুষ।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেননি কোরআন শরীফ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি কোরআন শরীফ।
তিনি কোরআন শরীফের এই কথাগুলো তার, এটা কালাম, কালাম মানে বাণী, আর এই বাণীটা সম্পূর্ণ আল্লাহর।
কোরআন শরীফের এই কথাগুলো তার, এটা কালাম, মানে বাণী, আর এই বাণীটা সম্পূর্ণ আল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা শুধু নির্বাচনের সময় টুপি লাগাই না, আমরা নির্বাচনের সময় তসবিহ হাতে নিই না, আমরা নির্বাচনের সময় মানুষদেরকে এক আসরের নামাজ কয় জায়গায় পড়ার রেকর্ড আমাদের নাই।
আমরা নির্বাচনের সময় টুপি লাগাই না, আমরা নির্বাচনের সময় তসবিহ হাতে নিই না, আমরা নির্বাচনের সময় মানুষদেরকে এক আসরের নামাজ কয় জায়গায় পড়ার রেকর্ড আমাদের নাই।
আমাদের 14-15 বছর ধরে আমরা কোনো নির্বাচন পাইনি, তখনও আমাদের আলোচনা ছিল কোরআন কেন্দ্রিক, কোরআনের সংবিধান কেন্দ্রিক, কোরআন প্রতিষ্ঠা কেন্দ্রিক।
আমাদের বছর ধরে আমরা কোনো নির্বাচন পাইনি, তখন আমাদের আলোচনা ছিল কোরআন কেন্দ্রিক, কোরআনের সংবিধান কেন্দ্রিক, কোরআন প্রতিষ্ঠা কেন্দ্রিক, এখনো আছে।
এখনও আছে, নির্বাচনের পরেও সেই একই কথা থাকবে।
পরেও সেই ঠিক না?
ঠিক না বেঠিক বলেন? তা আপনি আমার দোষ ধরতে পারবেন না, আপনি আমার দোষ ধরে পিছিয়ে যেতে পারবেন না ইসলামী আন্দোলন থেকে।
আপনি আমার দোষ ধরতে পারবেন না, আপনি আমার দোষ ধরে
আমি মানুষ, আমার ভুল থাকতে পারে, কিন্তু আমি ইসলামী আন্দোলন করি, এটা হলো আমার আল্লাহর কাজ।
আমি মানুষ, আমার ভুল থাকতে পারে, এটা হলো আমার আল্লাহর কাজ।
আমার যদি পছন্দ নয়, আমার আগে বাড়িয়ে আপনি চলে যান, আল্লাহর দিনের কাজ করেন, কিন্তু আমাকে দেখে আমার দোষ ধরে আপনি মাইনাস থাকবেন, দিনের কাজ করবেন, এটা হতে পারে না।
আমার আগে বাড়িয়ে আল্লাহর দিনের কাজ করেন, কিন্তু আমাকে দেখে আমার দোষ ধরে আপনি মাইনাস থাকবেন, দিনের কাজ এটা হতে পারে।
ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মা ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। صدق الله العظيم। وقال تعالى في حبيبه شان إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم وعلى آل سيدنا। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। উপস্থিত আজকের পবিত্র জুম্মার দিনে হাজিরিন মজলিসের মুসল্লিন ইকরাম, সপ্তাহের পবিত্র দিনে সময় মতো সুস্থ শরীরে আল্লাহর মেহেরবানিতে আমরা আল্লাহর ঘরে উপস্থিত হতে পেরেছি। এজন্যে পরম করুণাময় রব্বুল আলামিনের দরগায় আমরা শুকরগুজার হয়ে বলছি আলহামদুলিল্লাহ। সালাম এবং দরুদ পাঠাই সোনার মদিনায়, যেই মানুষটি অক্লান্ত পরিশ্রম করেছেন দিন প্রতিষ্ঠার জন্যে, ভিটে মাটি সব হারিয়েছেন, দান দান মোবারক শহীদ হয়েছে, রক্ত ঝরিয়েছে, এরপরে নিজের ভিটে মাটি ছেড়ে মক্কায় থেকে মদিনায় হিজরত করে চলে যাওয়া লেগেছে। অসংখ্য সাহাবাদের রক্তের বিনিময়ে তিনি তার কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছাতে সক্ষম হয়েছেন এবং সেটাকে আমাদের ভবিষ্যৎ উম্মতের জন্যে নজরানা হিসেবে কিতাবুল্লাহ সুন্নতে রসুলুল্লাহ হিসেবে আমাদের কাছে দান করে গিয়েছেন। সেই পরম প্রিয় নেতার সামনে আমরা দুরূদ পাঠাই, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর বান্দাগণ, আমি কোরআনুল হাকিম থেকে সূরা সফ থেকে 9 নম্বর আয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, দুটো তিনটে আয়াত।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর বান্দাগণ, আমি কোরআনুল হাকিম থেকে সূরা সফ থেকে 9 নম্বর আয়াত থেকে কিছু আয়াত তেলাওয়াত করেছি, দুটো তিনটে আয়াত।
এরপরেই আজকে এই কথাগুলি, এই আয়াতগুলি, এই কথাগুলি আমরা আজকের খুতবার বক্তৃতা হিসেবে শুনব।
এরপরেই আজকে এই কথাগুলি, এই আয়াতগুলি, এই কথাগুলি আমরা আজকের খুতবার বক্তৃতা হিসেবে শুনব।
আজকের বক্তা হলেন আল্লাহ, আজকের আলোচক হলেন আল্লাহ, আমরা হচ্ছে শ্রোতা, আমরা হচ্ছে শুনব।
আজকের বক্তা হলেন আল্লাহ, আজকের আলোচক হলেন আল্লাহ, আমরা হচ্ছে শ্রোতা, আমরা হচ্ছে শুনব।
আল্লাহ রব্বুল আলামিন তার কথাগুলো কোথায় রেখেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন তার কোথায় রেখেছেন?
আল্লাহ তাআলা তার কথাগুলো কোরআন মাজিদে রেখেছেন।
আল্লাহ তাআলা তার কথাগুলো কোরআন মাজিদে রেখেছেন।
একটা জিনিস এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেননি, সেই জিনিসটা হলো কোরআন শরীফ।
একটা জিনিস এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেননি, সেই জিনিসটা হলো কোরআন শরীফ।
এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা হলো আল্লাহর বাণী।
এটা আল্লাহর সৃষ্টি নয়, এটা হলো আল্লাহর বাণী।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছু কি আল্লাহর সৃষ্টি?
সব কিছু আল্লাহর সৃষ্টি, সব কিছু কি আল্লাহর সৃষ্টি।
সব কিছু গ্রহ নক্ষত্র, সূর্য, পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা, পানি, আসমানি জগতের মহাশূন্য, গ্যালাক্সি, তারকা, সব আল্লাহ সৃষ্টি করেছেন।
সব নক্ষত্র, সূর্য, পাহাড়, পর্বত, গাছপালা, পানি, আসমানি জগতের মহাশূন্য, গ্যালাক্সি, তারকা, সব আল্লাহ সৃষ্টি করেছেন।
ফেরেশতা, জিন, সব মানুষ, সব।
ফেরেশতা, জিন, সব মানুষ।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেননি কোরআন শরীফ।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেননি কোরআন শরীফ।
তিনি কোরআন শরীফের এই কথাগুলো তার, এটা কালাম, কালাম মানে বাণী, আর এই বাণীটা সম্পূর্ণ আল্লাহর।
কোরআন শরীফের এই কথাগুলো তার, এটা কালাম, মানে বাণী, আর এই বাণীটা সম্পূর্ণ আল্লাহর।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি সে আল্লাহর বাণী থেকে আপনাদেরকে বলছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক।
আমি সে আল্লাহর বাণী থেকে আপনাদেরকে বলছি,
হুয়াল্লাযী আরসালা রাসূলা, তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
হুয়া মানে তিনি, তার রসুলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
হুয়া মানে তিনি তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
কেন পাঠিয়েছেন?
কেন পাঠিয়েছেন?
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এই দ্বীনে হক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার রসুলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
এই দিনে হক করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছেন।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে রসুল যদি দ্বীনে হক প্রতিষ্ঠা করার জন্য আসে, রসুলের উম্মতের দায়িত্ব সেটা কিনা?
রসুল যদি দ্বীনে হক প্রতিষ্ঠা করার জন্য আসে, রসুলের উম্মতের দায়িত্ব সেটা কিনা?
রসুলের দায়িত্ব দ্বীনে হক জারি করার জন্য চেষ্টা করা কিনা?
রসুলের দায়িত্ব দ্বীনে হক জারি করার জন্য চেষ্টা করা কিনা?
যদি রসুলের দায়িত্ব দ্বীন হক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা তাকে মনোনীত করেন, মনোনয়ন দান করেন, শুধু এই সূরা সফে বলা হয়নি, সূরা আল ফাতে বলা হয়েছে, সূরা তওবাতে বলা হয়েছে, এই একই আয়াত।
যদি রসুলের দায়িত্ব দ্বীন হক আল্লাহ তাআলা তাকে মনোনীত করেন, মনোনয়ন দান করেন, শুধু এই সূরা সফে বলা হয়নি, সূরা ফাতে বলা হয়েছে, সূরা তওবাতে বলা হয়েছে, একই আয়াত।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে আল্লাহ যিনি তার রসুলকে পাঠিয়েছেন এই সমাজে সকল আইন উৎখাত করে দিয়ে আল্লাহর আইন জারি করার জন্য।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন এই সমাজে সকল আইন উৎখাত করে দিয়ে আল্লাহর আইন জারি বলেন সুবহানাল্লাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহান। এখন মাধ্যম হিসেবে তখন ছিল যুদ্ধবিগ্রহ, এখন হয়েছে ভোট।
এখন মাধ্যম হিসেবে তখন ছিল যুদ্ধবিগ্রহ, এখন হয়েছে ভোট।
তখন ছিল যুদ্ধবিগ্রহ, এখন হয়েছে সাপোর্ট।
তখন ছিল যুদ্ধ বিগ্রহ, এখন হয়েছে সাপোর্ট।
যারা যুদ্ধবিগ্রহ করে এলাকা জয় করতেন তারা সেখানে শাসন করতেন।
যারা যুদ্ধ বিগ্রহ করে এলাকা জয় করতেন তারা সেখানে শাসন করতেন।
আমার মাতৃভূমিতে ভোট পেয়ে পাশ করে এমপি যারা হন তারাই শাসন করেন, ঠিক না বেঠিক বলেন?
আমার মাতৃভূমিতে ভোট পেয়ে পাশ করে এমপি যারা হন তারাই শাসন করেন, ঠিক না বেঠিক বলেন?
তো স্বাধীনতার পরে 54-55 বছর পরে আজ পর্যন্ত আমরা এমন কোন সরকার পাইনি যারা আমাদের এই দিনে হকটা এই সমাজে জারি করেছে।
স্বাধীনতার পরে 54-55 বছর পরে আজ পর্যন্ত আমরা এমন কোন সরকার পাইনি যারা আমাদের এই দিনে হকটা এই সমাজে জারি করেছে।
কাজেই এই 54 বছর দেশের বয়স হলেও 54 বছর কোনো মুসলিম শাসক এই দেশ শাসন করে নাই।
কাজেই এই 54 বছর দেশের বয়স হলেও 54 বছর কোন মুসলিম শাসক এই দেশ শাসন করে নাই।
আপনারা একমত কিনা?
আপনারা একমত কিনা?
করে নাই।
করে না।
তাহলে আমরা যারা তাদেরকে সমর্থন দিয়েছিলাম, তারা আমরা আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছিলাম।
তাহলে আমরা যারা তাদেরকে সমর্থন দিয়েছিলাম, তারা আমরা আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছিলাম।
কাফফারাটা তারা আদায় করতে পারবেন, যারা পারেনি কিন্তু তারা আল্লাহর দ্বীন চেয়েছিল, আল্লাহর দ্বীনের পক্ষে সাপোর্ট দিয়েছিল, পাশ করতে পারেনি, ক্ষমতা পায়নি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার সমাজে তার রাষ্ট্র কায়েম হোক এটা চেয়েছিল।
কাফফারাটা তারা আদায় করতে পারবেন, যারা পারেনি কিন্তু তারা আল্লাহ দ্বীন চেয়েছিল, আল্লাহ দ্বীনের পক্ষে সাপোর্ট দিয়েছিল, পাশ করতে পারেনি, ক্ষমতা পায়নি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার সমাজে রাষ্ট্র কায়েম হোক এটা চেয়েছিল।
এই কারণে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন এবং তাদের আমলগুলো শুধরিয়ে দিবেন, তাদের আগে পরের গুনাহ মাফ করবেন।
এই কারণে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং তাদের আমলগুলো শুধরিয়ে দিবেন, তাদের আগে পরের গুনাহ মাফ করবেন।
এই সূরায় আছে।
এই সূরায় আছে।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ বলছেন তিনি সেই মহান সত্তা যিনি তার রসুলকে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছে, এই দিন যেত সমাজে কায়েম করে।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ বলছেন তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছে, এই দিন যেত সমাজে কায়েম করে।
এখন এইটা কায়েম করতে গেলে চাই তা মুশরিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না কেন।
এখন এইটা কায়েম করতে গেলে চাই তা মুশরিকদের কাছে যতই অপছন্দনীয় হোক না না না, এখন এই কাজটা করতে গেলে মুশরিকরা পছন্দ করবে?
এখন এই কাজটা করতে গেলে মুশরিকরা পছন্দ করবে? শয়তান পছন্দ করবে?
শয়তান পছন্দ করবে?
কখনোই করবে না। বরং নানান ফতোয়াবাজি করবে, নানান কিছু বলবে, হে ওর পিছনে যাচ্ছে, ওর এ দোষ সে দোষ।
কখনোই করবে না। বরং নানান ফতোয়াবাজি করবে, নানান কিছু বলবে, এই ওর এ দোষ সে দোষ।
কিন্তু এখানে কোনো দোষের কথা না, এটা আল্লাহর আইন প্রতিষ্ঠা করার কাজে যেতে হচ্ছে।
কিন্তু এখানে কোনো দোষের কথা আল্লাহর আইন প্রতিষ্ঠা করার কাজে যেতে হচ্ছে।
দুনিয়ার প্রত্যেকটি মানুষের ভুল আছে, অন্যায় আছে, ত্রুটি আছে, কিন্তু আল্লাহর বিধানের কোনো ত্রুটি, কোনো ভুল নেই।
দুনিয়ার প্রত্যেকটি মানুষের ভুল আছে, অন্যায় আছে, ত্রুটি আছে, আল্লাহর বিধানের কোনো ত্রুটি কোনো ভুল নেই।
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক? ঠিক না?
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, হে আমার ইমানদার বিশ্বাস ভাজন বান্দাগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের শিখিয়ে দেব না, আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পাবে, পরকালের কঠিন শাস্তি থেকে বেঁচে যাবে, আর তোমাদেরকে মুক্তি দিয়ে দেওয়া হবে।
এরপর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, হে আমার ঈমানদার বিশ্বাস ভাজন বান্দাগণ, হাল আদুল্লুকুম, আমি কি তোমাদের শিখিয়ে দেব আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদের এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না যেই ব্যবসা করলে পরে তোমরা জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি পাবে, পরকালের কঠিন শাস্তি থেকে বেঁচে যাবে, আর তোমাদেরকে মুক্তি দেওয়া হবে।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজটা কি? একটা ব্যবসা।
কাজটা কি? একটা ব্যবসা।
আল্লাহ বলছেন আমি একটা ব্যবসা শিখিয়ে দেবো, সেই ব্যবসা যদি করো পরকালে তোমাদের ক্ষমা করব, পরকালে তোমাদের কঠিন আযাব থেকে নাজাত দিয়ে দেবো।
আল্লাহ বলছেন আমি একটা ব্যবসা শিখিয়ে দেবো, সেই ব্যবসা যদি করো পরকালে তোমাদের ক্ষমা করবো, পরকালে তোমাদের কঠিন আযাব থেকে নাজাত।
সেই ব্যবসা কি?
সে ব্যবসা কি?
11 নম্বর আয়াতে সেই ব্যবসা আল্লাহ তাআলা বলছেন তুমিনুনা বিল্লাহ, সেই ব্যবসাটার প্রথম পুঁজি হলো তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে।
11 নম্বর আয়াতে সেই ব্যবসা আল্লাহ তাআলা বলছেন তুমিনুনা বিল্লাহ, সেই ব্যবসাটার তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে।
তা আল্লাহর প্রতি যে কোনো মানুষ যখন ঈমান আনে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করা লাগবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা লাগবে।
আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহর কোরআনকে বিশ্বাস করা লাগবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য।
ঠিক না বেঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
যখন আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, কোরআনের সমাজ ব্যবস্থার বিরোধী কোনো কাজ করলেন, আপনি মুনাফিক হয়ে যাবেন।
যখন আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, কোরআনের সমাজ ব্যবস্থার বিরোধী কোনো কাজ করলেন, আপনি মুনাফিক।
এই জন্যে আল্লাহ তাআলা বলছে আল্লাহর প্রতি ঈমান আনো, ও রসুল আর রসুলের প্রতি ঈমান আনো।
এই জন্য আল্লাহ তাআলা বলছে আল্লাহর প্রতি ঈমান আনো, রাসূলের প্রতি ঈমান আনো।
তাহলে আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনার পরে যে কাজ,
আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনার পরে যে কাজ,
তিজারা, ব্যবসা শুরু করো।
তিজারা, শুরু করো, এটা এই দুটো পুঁজি দিয়ে, এই দুটো পুঁজিটাকে ধারণ করে দুটো পুঁজি ব্যবহার করো।
এটা এই দুটো পুঁজি দিয়ে, এই দুটো পুঁজিটাকে ধারণ করে দুটো পুঁজি ব্যবহার করো। এটা হলো আন্তরিক পুঁজি ইমান, আর তোমার দেওয়া পুঁজি লাগবে দুটো।
এটা হলো আন্তরিক পুঁজি ঈমান, আর তোমার দেওয়া পুঁজি লাগবে আমওয়ালিকুম আনফুসিকুম, তোমার জীবন আর তোমার সেই জীবনের পরেই থাকে একটি মাল, অর্থাৎ তোমার জান, আগে জান, আগে কলজে, আগে জান না আগে আগে মাল, আগে মাল।
আমু আলিকুম আনফুসিকুম, তোমার জীবন আর তোমার সেই জীবনের পরেই থাকে একটি মাল, অর্থাৎ তোমার জান আর তোমার মাল। আগে জান, আগে কলজেড্ডা, আগে জান না আগে মাল? আগে মাল। আমরা সস্তায় অনেক সময় বুঝি যে আগে হচ্ছে মাল, আগে আসছে জান, জানটা দিয়ে আসি, মাল তো থেকেই যাবে।
আমরা সস্তায় অনেক সময় বুঝি যে আগে আসছে মাল, আগে আসছে জান, জানটা দিয়ে আসে, মাল তো থেকেই যাবে, কিন্তু আল্লাহ আগে আপনার কাছে জান আল্লাহ চেয়েছে মাল।
কিন্তু আল্লাহ আগে আপনার কাছে জান চাইনি, আল্লাহ চেয়েছে মাল। বিশ্বনবীর তার সাহাবাদের আগে কি নিয়ে নিয়েছে?
বিশ্বনবী তার সাহাবাদের আগে কি নিয়ে নিয়েছে?
মাল নিয়ে নিয়ে ক্রোক করা হয়েছে।
মাল নিয়ে নিয়ে ক্রোক করা হয়েছে।
যখন ইমান এনেছে, ভিটে মাটি ছাড়তে হয়েছে, টাকা পয়সা ছাড়তে হয়েছে, সমাজ সব ছেড়ে, মাল সব ছেড়ে খালি হাতে চলে গেছে।
যখন ঈমান এনেছে, পিঠে মাটি ছাড়তে হয়েছে, টাকা পয়সা ছাড়তে হয়েছে, সমাজ সব ছেড়ে, মাল সব খালি হাতে।
এরপরে বদরের যুদ্ধ শুরু হয়েছে, কোনো মাল নেই, এবার আছে জান, সেই জান নিয়ে ময়দানে হাজির হয়েছে।
এরপরে শুরু হয়েছে, কোনো মাল নেই, এবার আছে জান, জান নিয়ে ময়দানে হাজির হয়েছে।
সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান আনো, আর আল্লাহর পথে অর্থ সম্পদ আর জান দিয়ে জিহাদ করো, এটাই তোমাদের জন্য সবচেয়ে কল্যাণকর যদি তোমরা তা জানো।
আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনো, আর আল্লাহর পথে অর্থ সম্পদ আর জান দিয়ে জিহাদ করো, এটাই তোমাদের জন্য সবচেয়ে কল্যাণকর।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমি কার কথা বলছি?
আমি কার কথা বলছি?
আল্লাহর কথা বলছি।
আল্লাহর কথা বলছি।
এরপর আল্লাহ তাআলা বলছেন এখন এটা করলে তোমাদের কি হবে?
এরপর আল্লাহ তাআলা বলছেন এখন এটা করলে তোমাদের কি হবে?
ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখুলুকুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদ যালিকাল হুয়াল ফাউজুল আযীম।
আনহার মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদ যালিকাল হুয়াল ফাওজুল আযীম।
আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন।
আল্লাহ বলছেন আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন।
এতক্ষণ যে ওয়াজ করা হলো যে তিনিই সে আল্লাহ যিনি তার রসুলকে দুনিয়ায় পাঠিয়েছে সমস্ত দিন উৎখাত করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্যে।
এতক্ষণ যে ওয়াজ করা হলো তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় পাঠিয়েছে সমস্ত দিন উৎখাত করে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য।
হে ইমানদার গুণেরা, আমি কি তোমাদের একটা ব্যবসা শিখাবো না?
হে ইমানদার বোনেরা, আমি কি তোমাদের একটা ব্যবসা শিখাবো না?
সেই ব্যবসা করলে পরকালে কঠিন আযাব থেকে বাঁচবা, পরকালে তোমাদেরকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া হবে, আর তোমাদের পুরস্কার হবে কি দিয়ে করবা?
সেই ব্যবসা করলে পরকালে কঠিন আযাব থেকে বাঁচবা, পরকালে তোমাদেরকে মুক্তি দিয়ে জান্নাতে দেওয়া হবে, আর তোমাদের পুরস্কার হবে কি দিয়ে করবা?
জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবা।
জান দিয়ে, মাল দিয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবা।
যদি করতে পারো আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন, তোমাদের এমন সব বাগানে প্রবেশ করাবে যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহমান।
করতে পারো আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেবেন, তোমাদের এমন সব বাগানে প্রবেশ করাবে যে ঝর্ণা দ্বারা প্রবাহ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কিন্তু সরাসরি আল্লাহর কালাম থেকে আলোচনা করছি, একটা বাইরের কোনো রং কথা আমি বলছি না।
আমি কিন্তু সরাসরি আল্লাহর কালাম থেকে আলোচনা করছি, একটা বাইরের কোনো রং কথা আমি বলছি না।
অতএব কেউ কোনো রকমভাবে এই কথাগুলো মাইনাস করার চেষ্টা করবেন না।
অতএব কেউ কোনো রকম ভাবে এই কথাগুলো মাইনাস করার চেষ্টা করবেন না।
আল্লাহ বলছেন যে এখন তো তোমরা ব্যবসা করে ফেললে, জীবনও দিলে, মাল সম্পদ দিলে, আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার চেষ্টা করলে, এখন আমার যে দায়িত্ব, আমি তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবো।
আল্লাহ বলছেন এখন তো তোমরা ব্যবসা করে ফেললে, জীবনও দিলে, মাল সম্পদ দিলে, আল্লাহ জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠার চেষ্টা করলে, এখন আমার যে দায়িত্ব মাফ।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহান।
ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, ইয়াগফিরু লাকুম মানে মাফ করে দেবো, জুনুবা মানে গুনাহ সম।
যুনুবাকুম, মানে মাফ করে দেবো, যুনুবা মানে গুনাহ।
তাহলে গুনাহ আমরা সবাই করি না, তা আপনি আমার দোষ ধরতে পারবেন না, আপনি আমার দোষ ধরে পিছিয়ে যেতে পারবেন না ইসলামী আন্দোলন থেকে।
তাহলে গুনাহ আমরা সবাই করি, তা আপনি আমার দোষ ধরতে পারবেন না, আপনি আমার দোষ ধরে পিছিয়ে যেতে পারবেন না।
আমি মানুষ, আমার ভুল থাকতে পারে, কিন্তু আমি ইসলামী আন্দোলন করি, এটা হলো আমার আল্লাহর কাজ।
আমি মানুষ, আমার ভুল থাকতে পারে, এটা হলো আমার আল্লাহর কাজ।
আমার যদি পছন্দ নয় আমার আগে বাড়িয়ে আপনি চলে যান, আল্লাহর দিনের কাজ করেন, কিন্তু আমাকে দেখে আমার দোষ ধরে আপনি মাইনাস থাকবেন, দিনের কাজ করবেন, এটা হতে পারে না।
আমার আমার আগে বাড়িয়ে আপনি চলে যান, আল্লাহর দিনের কাজ করেন, কিন্তু আমাকে দেখে আমার দোষ ধরে আপনি মাইনাস থাকবেন, দিনের কাজ এটা হতে পারে না, এটা কোনো ইমানের পথ নয়।
এটা কোনো ইমানের পথ নয়। আমার ভুল আছে, আপনি আমার সাথে থেকেন না, আমার আগ বাড়িয়ে আপনি চলে যান, ইসলামী আন্দোলন করেন, এটা আপনার অধিকার।
আমার ভুল আছে, আপনি আমার সাথে আমার আগ বাড়িয়ে আপনি চলে যান, ইসলামী আন্দোলন করেন, এটা আপনার অধিকার।
এটা আল্লাহ তাআলা সব জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন এইভাবেই।
এটা আল্লাহ তাআলা সব জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন এইভাবেই।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর বান্দাগণ, তাহলে আল্লাহ বলছেন যে আমি তোমাদের মাফ করে দেব, আর এমন জান্নাতে প্রবেশ করাবো যার নিচে দিয়ে ঝর্ণা ধারা।
সময় উপস্থিতি আল্লাহর বান্দাগণ, তাহলে আল্লাহ বলছেন যে আমি তোমাদের মাফ করে দেব, আর এমন জান্নাতে প্রবেশ করাবো যার নিচে ঝর্ণা ধারা, সেই জায়গাটা কি হবে?
সেই জায়গাটা কি হবে? জান্নাতিন আদন জালিকাল ফাউজুল আজিম।
জান্নাতিন আদ যালিকাল আযীম, সেই জায়গাটা হলো জান্নাতের মধ্যে তোমাদের সর্বোত্তম দান করবেন, এটাই হলো বড় আজিম, মানে মহান সফলতা।
সেই জায়গাটা হলো জান্নাতের মধ্যে তোমাদের সর্বোত্তম দান করবেন, এটাই হলো বড় সফলতা। আজিম মানে মহান সফলতা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা আজকের খুতবা থেকে আলোচনা বুঝতে পারলাম যে নবীকে আল্লাহ পাঠিয়েছে দিন কায়েমের জন্য, আর নবীও দিন কায়েম করেছেন সাহাবাদেরকে নিয়ে।
আমরা খুতবা থেকে আলোচনা বুঝতে পারলাম যে আল্লাহ পাঠিয়েছে দিন কায়েমের জন্য, আর নবীও দিন কায়েম করেছেন সাহাবাদেরকে নিয়ে।
নবীর যারা উম্মত বলে দাবি করবে, যারা মদিনার ইসলাম মানতে চান, অন্ততপক্ষে কথা বলার আগে সুন্নাত লেখা রাখবে মুখে, ঠিক না বেঠিক বলেন?
নবীর যারা উম্মত বলে দাবি করবে, যারা মদিনার ইসলাম মানতে চান, কথা বলার আগে সুন্নাত লাগা রাখবে, ঠিক না বেঠিক বলে?
চেহারায় যদি সেটা আগে প্রকাশ না পায়, আপনার মদিনার ইসলাম আমরা মানি না, মেকি মদিনার ইসলাম আমরা মানি না।
চেহারায় যদি সেটা আগে প্রকাশ না পায়, আপনার মদিনার ইসলাম আমরা মানি, মেকি মদিনার ইসলাম আমরা মানি।
ধোঁকাবাজি করা ছাড়তে হবে।
ধোঁকাবাজি করা ছাড়তে হবে।
আমরা কোনো ধর্মীয় জিনিসটাকে ব্যবহার করি না।
আমরা ধর্মীয় জিনিসটাকে ব্যবহার করি না।
আমরা ইসলামী আইন চালু করার জন্যে আমরা ধর্মকে প্রতিপালন করি, লালন করি, আমরা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি।
আমরা ইসলামী আইন চালু করার জন্য আমরা ধর্মকে পালন করি, লালন করি, প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করি।
আমরা ধর্মীয় মানুষ, ঠিক না বেঠিক বলেন?
আমরা ধর্মীয় মানুষ, ঠিক না বেঠিক বলে?
আমরা শুধু নির্বাচনের সময় টুপি লাগাই না, আমরা নির্বাচনের সময় তসবিহ হাতে নিই না, আমরা নির্বাচনের সময় মানুষদেরকে এক আসরের নামাজ কয় জায়গায় পড়ার রেকর্ড আমাদের নাই।
আমরা নির্বাচনের সময় টুপি লাগাই না, আমরা নির্বাচনের সময় তসবিহ হাতে নিই না, সময় মানুষদেরকে এক আসরের নামাজ কয় জায়গায় পড়ার রেকর্ড আমাদের নাই।
আমাদের 14-15 বছর ধরে আমরা কোনো নির্বাচন পাইনি, তখনও আমাদের আলোচনা ছিল কোরআন কেন্দ্রিক, কোরআনের সংবিধান কেন্দ্রিক, কোরআন প্রতিষ্ঠা কেন্দ্রিক, এখনও আছে।
আমাদের 14-15 বছর ধরে আমরা কোনো নির্বাচন পাইনি, তখনও আমাদের আলোচনা ছিল কোরআন কেন্দ্রিক, কোরআনের সংবিধান কেন্দ্রিক, কোরআন প্রতিষ্ঠা কেন্দ্রিক, এখনো আছে।
নির্বাচনের পরেও সেই একই কথা থাকবে, ঠিক না বেঠিক বলেন?
নির্বাচনের পরেও সেই একই ঠিক না বেঠিক বলে?
যতদিন দিন কায়েম না হবে।
যতদিন দিন কায়েম না হবে।
কিন্তু বাংলাদেশে যদি দিন কায়েম হয়ে যায়, তখন আমাদের দিন কায়েমের জন্য আর কোনো আহ্বান থাকবে না।
কিন্তু বাংলাদেশে যদি দিন কায়েম হয়ে যায়, তখন আমাদের দিন কায়েমের জন্য আর কোনো আহ্বান থাকবে না, কারণ রাষ্ট্র তখন দিনের অধীনে মানুষদেরকে শাসন করবে, তখন শান্তি, স্বস্তি, নিরাপত্তা বিরাজ করবে।
কারণ রাষ্ট্র তখন দিনের অধীনে মানুষদেরকে শাসন করবে, তখন শান্তি, স্বস্তি, নিরাপত্তা বিরাজ করবে। ওমরের আমলে জাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায়নি।
ওমরের আমলে যাকাত নেওয়ার মতো কোনো লোক খুঁজে পাওয়া যায় না।
আপনারা মনে করেন সবাই বিরাট ধনী হয়ে গিয়েছিল?
আপনারা মনে করেন সবাই বিরাট ধনী হয়ে গেছিল?
না, মানুষের মন অন্তর ধনী হয়েছিল, আমি নেব না।
না, মানুষের মন অন্তর ধনী হয়েছিল, আমি নেব না।
আজকে তো একটা তেলের কাঠের জন্য আপনারা অনেক আফসোস করেন, যা 550 টাকাতে কিনতে হয় 700 টাকার মতো দাম,
আজকে তো একটা তেলের কাঠের জন্য আপনারা অনেক আফসোস করেন, যা 550 টাকাতে কিনতে হয় 700 টাকার মতো দাম,
200 টাকা 250 টাকা লাভ করার জন্যে, তেলের কাঠ পাওয়া না পাওয়ার জন্যে আপনার দলও ছেড়ে দেন।
200 টাকা 250 টাকা লাভ করার জন্য, পাওয়া না পাওয়ার জন্য আপনার দল ছেড়ে।
এমন জিনিস যে এই স্বার্থ, এগুলো তো আপনার বিষয় ছিল না।
এমন জিনিস যে এই স্বার্থ, এগুলো তো আপনার বিষয় ছিল না।
আপনার বিষয় ছিল আপনি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর দল করবেন, আপনি ইসলাম পালন করবেন, ইসলাম রাষ্ট্র তত্ত্বে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন।
আপনার বিষয় ছিল আপনি আল্লাহর বান্দা, আপনি আল্লাহর দল করবেন, আপনি ইসলাম পালন করবেন, ইসলাম রাষ্ট্র তত্ত্বে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করবেন।
এই যে আয়াতগুলো আমরা শুনলাম, নবী যেহেতু এই দায়িত্ব নিয়ে এসেছেন, আমরা নবীর উম্মত হিসেবে সেই দায়িত্বই আমরা পালন করতে চাই।
এই যে আয়াতগুলো আমরা শুনলাম, নবী যেহেতু এই দায়িত্ব নিয়ে এসেছেন, আমরা নবীর উম্মত হিসেবে সেই দায়িত্বই আমরা পালন করতে চাই।
মহান রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সকল মুসল্লি ভাইদেরকে এবং আমাদের অধীনস্থ সকল পরিবার দিগকে এবং আমার দেশের সকল মানুষদেরকে ইসলামের এই সুবিধান রাষ্ট্রীয় তত্ত্বে কায়েম করার চেষ্টাকে গতিশীল করার জন্যে আমরা যেন সকলেই
মহান রব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের সকল মুসল্লি ভাইদেরকে এবং আমাদের অধীনস্থ সকল পরিবারদিগকে এবং আমার দেশের সকল মানুষদেরকে ইসলামের এই সুবিধান রাষ্ট্রীয় তত্ত্বে কায়েম করার চেষ্টাকে গতিশীল করার জন্য আমরা যেন সকলেই
অগ্র ভূমিকা পালন করতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি।
অগ্র ভূমিকা পালন করতে পারি, আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি।
আমরা সকলে বলছি আমিন।
আমরা আমিন।
আল্লাহ যদি দেয় পারবো, ঠিক না বেঠিক বলেন?
আল্লাহ যদি দেয় ঠিক না বেঠিক বলেন?
আল্লাহ কবুল না করলে হবে না।
আল্লাহ কবুল না করলে আবু তালেবকে আল্লাহ তাআলা রাসূল কালেমা পড়াচ্ছেন, পেরেছেন?
আবু তালেবকে আল্লাহ তাআলা রসুল কালেমা পড়াচ্ছেন, পেরেছেন? কালেমা পড়েনি তো।
কালেমা পড়েনি।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কোন আফ্রিকার নিগ্রো, সে হাবশি বংশোদ্ভূত, তিনি কালেমা পড়েছেন, তিনি জান্নাতি মানুষ হয়ে গেছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা কোন আফ্রিকার নিগ্রো, সে হাবশি বংশোদ্ভূত, তিনি কালেমা পড়েছেন, তিনি জান্নাতি মানুষ হয়ে গেছেন।
এবং শুধু আল্লাহ রসুল বলেছেন, বেলাল তুমি কি আমল করো, আমি জান্নাতে তোমার পদধ্বনি শুনেছি।
এবং আল্লাহ রাসূল বলেছেন, বেলাল কি আমল করো, আমি জান্নাতে তোমার পদধ্বনি শুনেছি।
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপন চাচা আবু তালিব, তার আগুনের জুতো পরানো হবে, মাথার ঘেনু টকবক টকবক করে ফুটে এরকম বেরিয়ে পড়ে যাবে আগুনের এই তেজে, পায়ের এই তাপে।
আর আপন চাচা আবু তালিব, তার আগুনের জুতো পরানো হবে, মাথার ঘেনু টকবক টকবক ফুটে এরকম বেরিয়ে আগুনের এই তেজে, পায়ের এই তাপে।
এটা হলো কম শাস্তি।
এটা হলো কম শাস্তি।
জাহান্নামে আবু তালেবকে কম শাস্তি দেওয়া হবে।
জাহান্নামে আবু তালেবকে কম শাস্তি।
কারণটা হলো এই, বিশ্ব নবীকে যথাযথ উপযুক্ত শেল্টার তিনি দিয়েছিলেন, অনেক ভালোবাসা দিয়েছিলেন, অনেকভাবে তিনাকে রক্ষণাবেক্ষণ করেছিলেন বাতিলের কাছ থেকে।
কারণটা হলো এই, বিশ্ব নবীকে উপযুক্ত শেল্টার তিনি দিয়েছিলেন, অনেক ভালোবাসা দিয়েছিলেন, অনেকভাবে তিনাকে রক্ষণাবেক্ষণ করেছিলেন বাতিলের কাছ থেকে।
এই কারণে আল্লাহ তাআলা তাকে কম শাস্তি দেবেন।
এই কারণে আল্লাহ তাআলা কম শাস্তি দেবেন।
আর কম শাস্তি হলো আগুনের একটা জুতো পরে দিয়ে দেবেন, ওই জুতোর তাপে মাথার ঘেনু টকবক করে গলে বেরিয়ে পড়ে যাবে।
আর কম শাস্তি হলো আগুনের একটা জুতো বয়ে দিয়ে দেবেন, ওই জুতোর তাপে মাথার ঘেনু টকবক করে গলে বেরিয়ে পড়ে।
এটা হলো কম শাস্তি।
এটা হলো কম শাস্তি।
তাহলে আমরা কি জাহান্নামে যেতে চাই?
তাহলে আমরা কি জাহান্নামে যেতে চাই?
চাই না। কোথায় যেতে চাই?
কোথায় যেতে চাই?
জান্নাতে। আল্লাহ তো আমাদেরকে জান্নাত দিবেন, বানিয়েছেন তো সেই জন্যে।
আল্লাহ তো আমাদেরকে জান্নাত দিবেন, বানিয়েছেন তো সেই জন্য।
কিন্তু শর্ত হলো আমরা ইমানের পথে ইসলামের সাথে থাকতে হবে, মানে ইমানের সাথে ইসলামের পথে চলতে হবে।
শর্ত হলো আমরা ইমানের পথে ইসলামের সাথে থাকতে হবে, মানে ইমানের সাথে ইসলামের পথে চলতে হবে, ইমানের সাথে ইসলামের পথ, বেঈমানের সাথে ইসলামের পথ।
ইমানের সাথে ইসলামের পথ, বেঈমানের সাথে ইসলামের পথ না। আপনি রাষ্ট্রীয় তত্ত্বে পছন্দ করেন না, শরীয় মানি না তো।
আপনি রাষ্ট্রীয় তত্ত্ব পছন্দ করেন, শরীয় মানি না।
দেখেন না আমাদের সংবিধানে কোনো শরীয় নেই, শরীয় কোনো বিধান আমাদের সংবিধান পড়ে দেখেন সেখানে শরীয় নেই।
দেখেন না আমাদের সংবিধানে কোনো শরীয় নেই, শরীয় কোনো বিধান আমাদের সংবিধান পড়ে দেখেন সেখানে শরীয় নেই।
তত্তরি মার্কা মুসলমান কারাই দল করে?
সত্তরি মার্কা মুসলমান কারাই দল করে, যাদের দলে শরীয় থাকে না, শরীয়তের কোনো মেসাল থাকে না, এই দলগুলো করে বেঈমানেরা, এরা কি করে মুসলমান হতে পারে?
যাদের দলে শরীয় থাকে না, শরীয়তের কোনো মেসাল থাকে না, এই দলগুলো করে কোন বেঈমানেরা? এরা কি করে মুসলমান হতে পারে? এদের হজ কিভাবে কবুল হতে পারে?
এদের হজ কিভাবে কবুল হতে পারে?
এদের দান কিভাবে আল্লাহ কবুল করবে?
এদের দান কিভাবে আল্লাহ কবুল করবে?
সবচেয়ে বড় কথা হলো এই ধোঁকাবাজি আমাদেরকে ছাড়তে হবে।
বড় কথা হলো এই ধোঁকাবাজি আমাদেরকে ছাড়তে হবে, ধোঁকাবাজি ছেড়ে ইমানের সাথে ইমানের পথে চলতে হবে।
ধোঁকাবাজি ছেড়ে ইমানের সাথে ইমানের পথে চলতে হবে। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হয়ে থাকবো, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব, এটাই হবে আমাদের মাকসাদ।
আমরা আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম হয়ে থাকবো, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করব, এটাই হবে আমাদের মাকসাদ।
আসুন আজকের জুম্মায় আলোচনায় আমরা যে সূরা সাফের 8, 9 এবং 10 নম্বর আয়াত তেলাওয়াত শুনলাম এবং বাংলা উত্তর শুনলাম, এটা আমরা আরেকবার শানিত করে আজকের খুতবাটা শেষ করছি।
আসুন আজকের জুম্মায় আলোচনায় আমরা যে সূরা সাফের 8, 9 এবং 10 নম্বর আয়াত তেলাওয়াত শুনলাম এবং বাংলা উত্তর শুনলাম, এটা আমরা আরেকবার শানিত করে আজকের খুতবাটা শেষ করছি।
যে সেটা হলো আল্লাহ বলছেন তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে দিনে হক দিয়ে পাঠিয়েছে এই দিনটাকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্যে।
যে সেটা হলো আল্লাহ বলছেন তিনি সেই আল্লাহ যিনি তার রসুলকে তিনি হক দিয়ে পাঠিয়েছে এই দিনটাকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য।
আর মুশরিকরা এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতই কলজা টাটাক আল্লাহ তাআলা কায়েম করেই দিবেন ইনশাআল্লাহ, যদি চেষ্টা করে মোমেনেরা।
আর মুশরিকরা এই দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতই কলজা কাটাক আল্লাহ তাআলা কায়েম করে দিবেন ইনশাআল্লাহ, চেষ্টা করে মোমেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ইমানদারগণ, আমি তোমাদের একটা ব্যবসা শিখিয়ে দেবো, সেই ব্যবসা তোমরা করলে পরে আল্লাহর কাছে মুক্তি পাবে আযাব থেকে, আর জান্নাতে তোমাদের পৌঁছে দেওয়া হবে, আর তোমাদের জীবনের গুনাহখাতাগুলো মাফ করে দেওয়া হবে।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ঈমানদারগণ, আমি তোমাদের একটা ব্যবসা শিখিয়ে দেবো, সেই ব্যবসা তোমরা করলে পরে আল্লাহর কাছে মুক্তি পাবে আযাব থেকে, আর জান্নাতে তোমাদের পৌঁছে দেওয়া হবে, আর তোমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেওয়া হবে।
আর সেই ব্যবসাটা হলো জান দিয়ে আর মাল দিয়ে আল্লাহর রাস্তায় দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা।
আর সেই ব্যবসাটা হলো জান দিয়ে আর মাল দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়োজনে সারা জীবন কাজ করে যাওয়ার এবং এখান থেকে ইমানের মৃত্যু নিয়ে আল্লাহর কাছে পৌঁছে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়োজনে সারা জীবন কাজ করে যাওয়ার এবং এখান থেকে ইমানের মৃত্যু নিয়ে আল্লাহর কাছে পৌঁছে যাওয়ার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুন।
আমিন।
আমিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা সুন্নত পড়েননি।
যারা সুন্নাত।